হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে হেলথ টিপস বিডির পক্ষ থেকে জানাচ্ছি ধন্যবাদ। আজকে আমরা আলোচনা করব গর্ভাবস্থায় মায়ের করণীয় সম্পর্কে। গর্ভকালীন সময় প্রতিটি মায়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এর জন্য এই সময় কতগুলো গুরুত্বপূর্ণ কাজও করতে হয়, সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। গর্ভকালে সুস্থ মাই পারে একটা সুস্থ শিশুর জন্ম দিতে। এজন্য প্রয়োজন মায়ের কিছু নিয়মকানুন মেনে চলা, কিছু বিষয়ে সতর্ক হওয়া, কিছু বিষয় পরিহার করা, কিছু পরীক্ষা করিয়ে নেওয়া। গর্ভাবস্থার কখন ডাক্তারের কাছে যেতে হবে? আদর্শ নিয়ম হচ্ছে মোট 14 বার গর্ভকালে প্রসব পূর্ব যত্নের জন্য ডাক্তারের কাছে যাওয়া। তবে অধিকাংশ ক্ষেত্রেই তা সম্ভব হয় না। সম্ভব না হলে অন্তত 4 বার অবশ্যই ডাক্তারের কাছে যাওয়া প্রয়োজন। প্রথম ভিজিট 16 সপ্তাহের মধ্যে, দ্বিতীয় ভিজিট 24 থেকে 28 সপ্তাহের মধ্যে, তৃতীয় ভিজিট 32তম সপ্তাহে, চতুর্থ ভিজিট 36তম সপ্তাহে। কি কি জানাতে হবে ডাক্তারকে? শেষ মাসিক কবে হয়েছিল, শেষ মাসিকের তারিখ দিয়েই সন্তান জন্ম হবার সম্ভাব্য তারিখ বের করা হয়। আগের বাচ্চা কয়জন, শেষ বাচ্চার বয়স কত, সেসব বাচ্চা কিভাবে হয়েছিল, কোনো বাচ্চা নষ্ট হয়েছিল কিনা, আগের বাচ্চার নর্মাল ডেলিভারি হয়েছিল নাকি অপারেশন লেগেছিল, কেন অপারেশন করা হয়েছিল, আগে গর্ভাবস্থায় কোনো সমস্যা হয়েছিল কিনা, ডেলিভারির সময় কোনো সমস্যা হয়েছিল কিনা, এসব প্রশ্নের উত্তরের মাধ্যমে বোঝা যাবে এ বাচ্চাটি কি স্বাভাবিকভাবে ডেলিভারি হবে নাকি অপারেশন লাগবে, অবশ্যই হসপিটালে ডেলিভারি করাতে হবে নাকি বাসায় করালেও চলবে, ধনুষ্টঙ্কার বা টিটেনাসের টিকা নেওয়া আছে কিনা, যদি টিকা না নেওয়া থাকে তবে নিতে হবে। ডাক্তার আপনার কিছু স্বাস্থ্য পরীক্ষা করে দেখবেন। শরীরের ওজন, উচ্চতা, রক্তশূন্যতা আছে কিনা, প্রেশার, পালস, হাতে বা পায়ে বা শরীরের অন্য কোনো জায়গায় পানি এসেছে কিনা, পেট পরীক্ষা, বাচ্চার হৃদস্পন্দন, শরীরের অন্যান্য সিস্টেম পরীক্ষা ইত্যাদি। কি কি ল্যাবরেটরি টেস্ট অবশ্যই করাতে হবে। রক্তের উপাদানগুলো ঠিক মতো আছে কিনা, রক্তশূন্যতা আছে কিনা, কোনো ইনফেকশনের লক্ষণ আছে কিনা তা বোঝার জন্য সিবিসি, কমপ্লিট ব্লাড কাউন্ট। রক্তের গ্রুপ যদি জানা না থাকে তাহলে অবশ্যই ব্লাড গ্রুপিং এবং আরএইচ টাইপিং করে নিতে হবে, কারণ প্রসবকালে মায়ের রক্তক্ষরণ হতে পারে, তখন শরীরে রক্ত নেবার প্রয়োজন হতে পারে। গর্ভকালে ডায়াবেটিস রোগটি মা ও শিশু দুজনের জন্যই ভয়ঙ্কর, তাই ডায়াবেটিস পরীক্ষা করার জন্য একটি আরবিএস, র্যান্ডম ব্লাড সুগার করাতে হবে। গর্ভবতী মায়ের সিফিলিস বা হেপাটাইটিস বি আছে কিনা তা দেখার জন্য VDRL, venereal disease research laboratory এবং HBsAg test দুটো করাতে হয়, কারণ এই দুটো রোগ মা থেকে সন্তানে ছড়াতে পারে। গর্ভবতী মায়েদের অহরহই প্রস্রাবে ইনফেকশন হতে পারে। তাছাড়া অনেক গর্ভবতী প্রস্রাবের সাথে রক্ত, প্রোটিন, সুগার এসবও যেতে পারে। এর জন্য ইউরিন RME করাতে হয়।
USG of pregnancy profile, গর্ভের ভ্রূণ ঠিকমতো বাড়ছে কিনা, ভ্রূণের কোনো শারীরিক ত্রুটি আছে কিনা, জরায়ুর ভেতর পানির পরিমাণ ঠিক আছে কিনা, জরায়ুর ভেতর ফুলের অবস্থান কোথায় বা কেমন আছে তার সম্পর্কে ধারণা পাওয়া যায় আল্ট্রাসোনোগ্রাফির মাধ্যমে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই শেষ করছি। আর অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তাহলে আরো নতুন নতুন টিপস পাবেন এবং নতুন নতুন অনেক কিছু জানতে পারবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।